আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চমৎকার সিল্কের টু পিসগুলো চলে আসছি আর হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল হয়েছে, দাম একদম রিজনেবল থাকবে। পুরোটা ভিডিও দেখবেন আপুরা। আর আজকে আমি আছি আপনাদের জন্য বুশরা কালেকশন থেকে। বুশরা কালেকশনের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ সিল্কের উপরে তৈরি, রয়্যাল সিল্কের উপরে তৈরি, প্রিন্ট করা, খুবই সুন্দর, একদম রেডি করা আছে। আর হাতাগুলো হচ্ছে প্লাজো স্টাইলের করা হয়েছে। এই দেখেন ড্রেসটা। আর এটার সাথে হচ্ছে আপনি ম্যাচিং এ প্যান্ট পাবেন, প্রত্যেকটারই হচ্ছে ম্যাচিং এ প্যান্ট থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে অরিজিনাল দুবাই সিল্কের মধ্যে।
এটা হচ্ছে Dubai silk, Dubai silk, original Dubai.
আর এইগুলো আপনার একদম পাবেন আপনারা কত সাইজ ভাইয়া?
38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এই প্যান্টটা হচ্ছে সম্পূর্ণভাবে পালাজো প্যান্টের মধ্যে, একদম ফ্রি সাইজের একটা পালাজো প্যান্ট। আপনি এটা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। তো এটার মধ্যে হচ্ছে অনেকগুলো প্রিন্ট আসছে, আমি একে একে আপনাদেরকে সবগুলো প্রিন্ট দেখাই দিব। পুরোটা ভিডিও একটু ধৈর্য ধরে দেখতে হবে যারা নিতে চাচ্ছেন। এটা ব্ল্যাকের একটা কম্বিনেশন করা হয়েছে, নিচের প্রিন্টটা সম্পূর্ণরূপে আলাদা এবং এটার প্যান্টটা হচ্ছে সেম ম্যাচিং কম্বিনেশন করে দেওয়া হয়েছে এই যে এরকম ভাবে। আমার কাছে পার্সোনালি খুবই সুন্দর লেগেছে, প্রিন্টগুলোর মধ্যে একটা ক্লাসি ভাব আছে। আর কাপড়গুলো যেহেতু দুবাই সিল্কের মধ্যে, কাপড়গুলো কিন্তু অনেক বেশি উন্নত মানের, দেখে নিতে পারেন। এটা পিঙ্ক কালারের মধ্যে ছিল, সেম ম্যাচিং এ প্যান্ট পাবেন। মানে এই যে প্যান্টের ডিজাইনগুলো, এগুলো এত সুন্দর কম্বিনেশন করা হয়েছে, দেখতে মোটেও এলোমেলো লাগে না, খুবই সুন্দর গুছানো। এই দেখেন, যারা হচ্ছে 16 ডিসেম্বরের জন্য ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা 16 ডিসেম্বরের জন্য পারফেক্ট একটা কালেকশন হবে। আচ্ছা, যাদের হচ্ছে হোয়াইট পছন্দ তারা কিন্তু এই হোয়াইটের মধ্যে যে মাল্টি কালারটা আছে এটাও নিতে পারেন। একদম কিন্তু ফুল হোয়াইট না, হোয়াইটের মধ্যে সুন্দর করে মাল্টি কালারের কাজ করা আছে। প্যান্টের স্টেপস গুলাও কিন্তু খুব সুন্দর। আর এটার মধ্যে হোয়াইট টাইপ কিন্তু আমাদের আরেকটা কালার আছে। আর এগুলো বডি পাবেন একদম 36 থেকে 46 পর্যন্ত। আর যারা হচ্ছে লং জানতে চাচ্ছেন এগুলো প্রায় 48 পর্যন্ত। আর যারা লং জানতে চাচ্ছেন এগুলো প্রায় 42 পর্যন্ত লং হচ্ছে পাবেন। মানে বেশ লং, কামিজদের যে লং থাকে সেই ধরনের লং, মানে একটা বেশ ভালো পরিমাণে লং আছে। এবার দেখাচ্ছি হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন, এটা আরো বেশি সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আর যেহেতু দুবাই সিল্কের উপরে করা, এগুলোর একদম 100% রং কস গ্যারান্টি আছে। প্যান্টের ডিজাইনটা অনেক বেশি ইউনিক, একদম পাশে দিয়ে করা আছে, দেখেন একদম ঝকঝক করতেছে আমার ক্যামেরাটা।
প্রাইস 900।
তো এটাও হচ্ছে আরেকটা লাস্ট কালেকশন, এটা একটু গোল্ড স্টোনের মধ্যে আছে, গোল্ডেনের সাথে ব্ল্যাক কম্বিনেশনে। তো আজকে ভিডিওর প্রাইস ছিল মাত্র 900 টাকা। এই যে এখানে কিন্তু হিউজ স্টক আছে, তবে দ্রুত, হ্যাঁ প্রায় পাইকারি ক্ষেত্রে কিন্তু কথাটা আপনারা বলে নিতে হবে যে পাইকারি নেবেন, সেক্ষেত্রে প্রাইস রেঞ্জ আলাদা হবে।
যারা পাইকারি নেবে প্রাইস কম হবে।
আর হিউজ স্টক আছে, তবে বেশিক্ষণ থাকবে না। ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, দোকানের নাম হচ্ছে বুশরা কালেকশন, এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলায়। আল্লাহ হাফিজ।